চড়ক গাছ, এই গাছটাই হচ্ছে ওপরে তুলবে।
এই বড় দড়িটা দিয়ে এটা বাঁধছে দু সাইড। মানে এত ওজন পারছে না, সব আরো লোকজন লাগানোর সাথে সাথে কোথাও দিয়ে এত ঝড় আসলো, বৃষ্টি পড়ছে, তার মধ্যে মহাদেব ঘুরছে।
নমস্কার বন্ধুরা, হালিশহর বাগমোড়ে গোলকেশ্বরী কালী মন্দিরের পাশের মাঠেই প্রতি বছর চড়কের উৎসব পালন করা হয়। প্রায় সত্তর বছর পুরনো এই চড়ক উৎসব। আর এই চৈত্র সংক্রান্তির দিন ছিল চড়ক গাছ ওঠানোর দিন। চড়ক গাছটা কিভাবে মাটিতে দাঁড় করালো আর দাঁড় করানোর সাথে সাথে যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হলো তা আপনাদের এই ভিডিওতে দেখাবো।
চড়ক গাছ
এটা হলো চড়ক গাছ, আর সাত দিন আগে পুকুর থেকে তোলা হয়েছে। এই চড়ক গাছের মাথা বেঁধে দাঁড় করিয়ে তারপর ঘোরানো হবে।
এখানে গর্ত করে রেখেছে, এখানে গর্ত করে রেখেছে, এটাকে মানে সব রেডি করছে, রেডি করার পর এটাকে তুলবে।
চড়ক গাছের মাথাটা রেডি করছে।
ওই জন্য তো বললাম এইটা উপর থেকে টানা মাইরা মাল উঠাইতে হবে, এই মাল টানা মাইরা।
দেখুন এখানে সব মেন হচ্ছে দড়ি দিয়ে বাঁধা।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও চড়কের আয়োজন করা হয়েছে।
আটটা বাঁশ আছে, আটটা বাঁশ কিভাবে দড়ি দিয়ে বেঁধেছে দেখুন। দু সাইডের মাথা দুটো বাঁধা রয়েছে, আর আর মাঝখানে মাঝখানে এই দড়ি দিয়ে দড়ি দিয়ে সব সেট করা রয়েছে।
যে আপনাদের।
আর ওইটা লাল রঙের, ওটা দেখুন।
আমরা চাইনি আছে তাড়াতাড়ি আসে বললেন তো।
এই বাঁশটাকে এবার লাল শালু কাপড় দিয়ে কভার করে দিচ্ছে, লাল শালু কাপড় দিয়ে তার উপরে এই সুতো বেঁধে দেবে।
Cool Chica.
বরণ করছে
চড়ক গাছ এখন বরণ করা হবে।
এবার চড়ক গাছ বরণ করা হচ্ছে।
সন্ন্যাসীরা গাছের এই মাথায় তেল কলা লাগাচ্ছে।
আমাদের গাছ, গাছের মাথা এখন গাছের সবাই মিলে সন্ন্যাসীরা ঢুকাচ্ছে, সবাই একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন।
গাছের মাথা,
সন্ন্যাসীদের কাছে অনুরোধ, তখন সবাই দর্শনার্থীদের কাছে অনুরোধ রয়েছে, আপনারা একটু উলুধ্বনি দেবেন। যে সকল দর্শনার্থীরা এসছেন তাদের কাছে অনুরোধ, গাছের মাথা ঢুকাচ্ছে গাছের মধ্যে, আপনারা যারা দর্শক, এবং আপনাদের কাছে একটি মূল্যবান তথ্য দিই, আপনারা যে আপনাদের যে মূল্যবান সময়টি আমাদের দিয়েছেন তার জন্য আন্তরিক অভিনন্দন, ভালোবাসা।
এখন মাথা লেগে গেছে চড়ক গাছের মাথা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়ক গাছ এতদা অঞ্চলে যে বয়োজ্যেষ্ঠরা আছেন তারা সকলে মিলে এই গাছ তোলা সহযোগিতা করবেন।
এক্ষুনি চড়ক গাছ উঠবে।
এখন আমাদের গাছ তোলা হবে। আমি বিশেষভাবে অনুরোধ করবো বাচ্চারা যেন গাছের মধ্যে আশেপাশে না করে।
দেখুন দুপাশে দুটো দড়ি রয়েছে, ওদিকে একটা, এই এদিকে একটা, দুটো,
আপনারা বাচ্চা, আমি বলবো বাচ্চাদের এক জায়গায় স্থগিত করে রাখতে, কারণ দৌড়াদৌড়ি করলে যে কোনোভাবে দুর্ঘটনা।
মানে দু সাইড দিয়ে ধরে তুলবে। দেখুন দুজন এখানে ধরে রেখেছে দুটো বাঁশ, আর এইখান দিয়ে এরা ওই দড়িটা ধরে টানবে। এই উঠছে, কত লোকজন ধরেছে।
মানে এত ওজন পারছে না, সব আরো লোকজন দরকার। ভয়ানক অবস্থা, ভয়ানক, মানে এত ওজন, প্রায় দেড়শো দুশো জন লোক ধরেছে।
গাছটাকে সামনে ব্যবস্থা করে, গাছটাকে সামনে নে, আগের মতো সামনে নিচু করে, সামনে নে, সামনে নে, আর সামনে নে।
মানে ব্যালেন্সের অসুবিধা হচ্ছে। আর একটু দেখুন, এ উঠে গেছে। দেখুন কত লোক লেগে গেছে, প্রায় দুশো থেকে তিনশো লোক। হর হর মহাদেব।
দেখুন উঠে গেছে। আর হচ্ছে এখন মাটি দিচ্ছে, মাটি ইটগুলো ওখানে দিচ্ছে, মানে গর্তটা ভরাট করছে। লাগানোর সাথে সাথে কোথা দিয়ে এত ঝড় আসলো, সাথে সাথে কারেন্টও চলে গেল। এই অবস্থা, এই ঝড়ের সাথে সাথেই, মানে লাগানোর সাথে সাথেই ঝড়। আর এই হ্যাঁ
আমাদের এখানে কোনো বছর এরকম হয় না, এই প্রথম এই বছর এরকম ঝড় ওঠা, কারেন্ট যাওয়া,
আচ্ছা, এই প্রথম হলো এই বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম এই এরকম হলো। এই লাইট জ্বলে গেছে।
চিৎকারের এমন আওয়াজ, লাইট পর্যন্ত দিতে হবে। ও আর আইবে না, আর আইবে না মামা।
দেখো ওই ওপরে উঠে গেছে একদম। একবার ঘুরিয়ে চেক করে দেখছে। গাছ উঠে যাওয়ার পরেই বরণ করছে।
মহাদেবকে ঘোরানোর জন্য বের করা হচ্ছে।
এখন ঠাকুরকে এখানে বেঁধে দিচ্ছে, ঠাকুরকে ঘোরাবে প্রথমে, ভোলে বাবাকে প্রথমে ঘোরাবে। আর এদিকে দেখুন মহিলারা পুজো করছে, এখনো ঘুরে যাচ্ছে, সাত পাক খাবে। ওই দড়িটা খুলে গেছে, কোনো ব্যাপার না, আবার বেঁধে দিয়ে আবার ঘোরাবে।
ঘোরানো হবে, সবাই উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে সহযোগিতা করুন। আমাদের মহাদেবকে এখন ঘোরানো হচ্ছে, সবাই উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে সহযোগিতা করুন।
বৃষ্টি পড়ছে, তার মধ্যে মহাদেব ঘুরছে। দেখুন বৃষ্টি পড়ছে,
আমাদের মহাদেবকে এখন ঘোরানো হচ্ছে, ঘোরানো হচ্ছে এখন, সবাই উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে সহযোগিতা করুন। সবাই একটু উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে সহযোগিতা করুন।
দেখুন বৃষ্টির মধ্যে মহাদেব ঘুরছে।
আজ এখানে চড়ক গাছ ওঠালো, আর কাল হবে বড়শি গাঁথা। কাল এই সন্ধেবেলায় এখানে হবে, আপনারা চাইলে আসতেই পারেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।